আজকে আমি করব এগ ম্যাগি। একটা ম্যাগি নিয়েছি আর একটা ডিম। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে আমি একটু জল দিয়ে দিয়েছি। একটু সাদা তেল দিয়ে দেবো। এটা দিয়ে দেবো, জলটা ফুটে উঠেছে, হয়ে গেছে। আমি এবার তুলে নেব। এটা ঢেলে নিয়েছি। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি একটু সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো। সামান্য একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দেবো। এটা দিয়ে দেবো। এবার একটা ডিম দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। ম্যাগি মশলাটা দিয়ে দেবো। এরকম করে বাচ্চাদের টিফিনে, স্কুলে টিফিনে এরকম করে দেবেন, বাচ্চারা খুব খুশি হবে। আর ঝটপট পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে। সামান্য একটু টমেটো সস দিয়ে দেবো। এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। ওপরে একটু সস দিয়ে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।